আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাড়িতে আসছি, বাড়িতে একটু কাজ, অনেক কাজই। তো সবাই কেমন আছেন? যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ করবেন ভিডিওটা। আর আমরা তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে দীর্ঘদিন লেবাননে ছিলাম। তো আমি আসছি লেবানন থেকে তিন মাস হয়। তো তিন মাসের ভিতরে দেখেন আজকে মনে হয় পনেরো দিন ধরে লেবানন যুদ্ধ চলতেছে। তো আমরা থাকতে জানি যে যুদ্ধ হইব। তো লেবাননের হিজবুল্লাহ, লেবাননের যে প্রধান হিজবুল্লাহ নাকি মারা গেছে, কিন্তু আমার বিশ্বাস হয় না মারা গেছে, আবার মারা গেলেও যাইতে পারে। তা আমরা লেবানন থাকতে কিন্তু হিজবুল্লাহ নামটা আমরা উচ্চারণ করতে পারছি না, কারণ হিজবুল্লাহর নাম বললে লেবাননের মানুষ মানে গুলি করে দিবে, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক, সব বাঙালি যারা যারা আছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। অবশ্যই সবাই সেফে থাকবেন, কিচ্ছু আর করার নাই এখন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বাঁচাইছে যে আমরা বাংলাদেশে চলে আসছি। আমি জানতাম যে যুদ্ধ হইব, একটা কিছু হইবই, তো এই জন্য আমরা একবারে চলে আসছি। তো চলেন আজকে রান্না করব গরুর মাংস। আর বাড়িতে একটু কাজ করতেছি, কি কাজ দেখাই আপনাদের। তো দেখেন আজকে কি কাজ করতেছে, আমিও করছি এতক্ষণ। তো এগুলা কিন্তু তালের পাতা, ওই যে আমার ওইখানে তাল গাছ ছিল, ওই যে তাল গাছ কাটতে রাখছে। তো আমি বাড়িতে তাল গাছ রাখি না, কারণ আমি সব ফল গাছ লাগাবো বাড়িতে। তো এই পাতাগুলো এখন সব প্রসেস করতেছে, কারণ আমি যে রান্না করব এখানে লাকড়ি দিয়ে রান্না করব। আর অনেক লাকড়ি আছে, গাছ কাটতে কাটতে রাখছি, গাছের ডাল সব। তো আমার পুঁই শাক ক্ষেত দেখেন গোয়ার ছায়া নষ্ট করে ফেলছিল। তো আমি আবার আমি আর আমরা দুইজনে মিল্লা এই পুঁই শাক ক্ষেতটা আবার ঠিক করছি, অনেক সুন্দর করছি। আবার পুরাটা ক্ষেত নষ্ট করে ফেলছিল। আর এই যে আমার বাড়ি দেখেন, এই যে তাল পাতা কাটতে এখানে রাখছি। আর বাড়ি অনেক ময়লা হয়ে আছে, ঘরটা আর একটু সাওয়ার বাকি আছে। তো সাওয়ার শেষ হলে পুরা বাড়ি পরিষ্কার করব ইনশাল্লাহ। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই পাশে থাকবেন। আর এখানে গোয়ার তুলবো আমি, আর এই জায়গাটা অনেক সুন্দর করব। এই যে সামনের যে জায়গাটা আছে এগুলা কাজ করাবো, সুন্দর করব। আর এই যে মাছা আছে, এই সিমের মাছা, এগুলা সব ভাঙিয়ে ফেলবো। এই যে কাজ করতেছে। এতক্ষণ বাড়িতেই ছিলাম, দশটা বাজে আইছি। আসলে প্রতিদিন একটু একটু করে কাজ করি, কারণ এক একদিনে তো আর পারবো না সব কাজ। তো আজকে আমি গরুর মাংস রান্না করব। তো মাংসটা মা খাইয়ে বসাই দিব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি আর সব মশলা দিয়ে দিব, দিয়ে মা খাইয়ে বসাবো। এই যে রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা, আদা বাটা আরো দিয়ে দিব।
আর যে জায়গায় সব গুঁড়া মশলা নিছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আর এটা হচ্ছে সব মশলা গুঁড়া করা, আর গরম মশলা এখানে। তো সবটা আমি দিয়ে দিব। আর তেল দিব, তেল দিয়ে এখন মাখায় নিব। তো মাখায় বসাই দিব আমি মাংসটা। তো মাংসটা আমি সুন্দর করে মাখায় নিব। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন ইউটিউবার যদি কেউ দেখে থাকেন অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি যে আপনাদের ভিডিও অবশ্যই দেখব এবং পাশে থাকব। তো এখন আমি চুলাটা ধরায় দিব। তো মাংস থেকে দেখেন কতখানি পানি উঠছে, আমি কিন্তু পানি দেই নাই, ধোয়ার পানিটা উঠছে। আর আমি আবারও বলি, যারা যারা নতুন ইউটিউবার যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাদের ভিডিও দেখব এবং পাশে থাকবো। আপনারা আমার পাশে থাকেন, কারণ একা কোনোদিন কেউ উঠতে পারে না। তো ইনশাল্লাহ কমেন্টস করেন। কষায় নি মাংসটা সুন্দর করে। মাংস দেখেন আমার অর্ধেক কষানো হয়ে গেছে। তা আমি মাংসতে আলু দিব, আলু কাটটা দিয়ে রাখছি। তো আলুগুলো এখন এখন দিয়ে আবার কষা নিব আর একটু। ওই যে আলু, বাংলাদেশের আলু, বিদেশের আলু কিন্তু একদমই মজা না, সবসময় নতুন আলু পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের আলু মজা বেশি। তা আর একটু কষানি হোক, পরে আমি গরম পানি বসায় রাখছি, আর এক চুলা গরম পানি দিয়ে দিব। তো আলু আর মাংস আমি সুন্দর করে কষায় নিছি, দেখেন একদম কষায় সুন্দর করে নিছি। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর পানিটা আমি গরম করে রাখছিলাম, তো গরম পানি দিয়ে দিতেছি। আর বিশেষ করে মাংসতে, পোলাওতে গরম পানি দিলে একটু ভালো হয়, মাংসতে তো ঠান্ডা পানি দিলে মজা লাগে না, গরম পানি দিলে ভালো লাগে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ মানুষ ছোট থেকেই বড় হয়। তো ইনশাল্লাহ আগামী মাস থেকে আর এক মাস সামনে থেকে সুন্দর ভিডিও আসবে।
তো মাংস দেখেন আমার হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দিব, একটু হালকা গরম মশলার গুঁড়া দিয়ে নামাই নিব। ওই যে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নামাই নিব। তো আজকে আর খাওয়া দেখাবো না। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।